আজকে আপনার কাছে এসেছি একটা বিতর্কিত বিষয় নিয়ে।
হ্যাঁ বলুন।
বিতর্কিত মানে আমাদের বাংলা সাহিত্যে একটা অপমানজনক ঘটনা বলে আমরা মনে করছি। সেটা হচ্ছে
ও, এই পুরস্কারটা না পাওয়া, একাডেমি পুরস্কারটা
হ্যাঁ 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 হ্যাঁ, একাডেমি পুরস্কারটা ৫৫ সাল থেকে যে পুরস্কার শুরু হয়েছে,
এবছর লিপিয়ার হয়ে গেল।
হ্যাঁ ৪ বছর হয়ে গেল, ৬০, ৬৮, ৭৩ এবং এই ২৪। এটার কারণ হিসেবে ওরা যেটা বলছেন যে টেকনিক্যাল কারণে।
টেকনিক্যাল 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 ইংরেজিতে বলেছে টেকনিক্যাল, তা যান্ত্রিক কারণ
হ্যাঁ, কিন্তু আমার বক্তব্য হচ্ছে, হ্যাঁ হ্যাঁ টেকনিক্যাল যান্ত্রিকতা বলা যাবে না,
কি বলা যাবে?
কি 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 কি
বাংলা করলে কি হবে? প্রযুক্তিগত,
প্রযুক্তিগত কারণে।
পুরোটাই মানে মেশিন মেশিন
হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু যদি দেখা যেত যে আমাদের সাহিত্য খুব নিম্নগামী হয়েছে, কোনো লেখক পুরস্কার পাওয়ার মতো নেই, কোনো বই গিয়ে পৌঁছয়নি, তাহলে বোঝা যেত যে আমাদের বাংলা সাহিত্যের অবনতি হয়েছে। এই Bangla Sahitya কিন্তু ধ্রুপদী ভাষা হিসেবে এই স্বীকৃতি পেয়েছে, স্বীকৃতি পেয়েছে।
এই পেয়েছে। হ্যাঁ, কবে? এক বছর কি দু বছর?
এই না না না, এই গত কয়েকদিনের মধ্যে বোধহয়, দু একদিনের মধ্যে ঘোষণাটা করেছে বোধহয়, এরকম জাতীয়। তো সেই বাংলা ভাষা থেকে বা এবার পুরস্কার কেউ পেলেন না, তার কারণ টেকনিক্যাল। আপনার কি মনে হয়?
দেখুন, আমি মাঝে মাঝে এরকম ভাবি এই পুরস্কারটা নিয়ে নয়, যেখানে যত সাহিত্য পুরস্কার আছে, সাহিত্য পুরস্কার বিশেষত একাডেমি ছাড়াও তো অনেক সাহিত্য পুরস্কার আছে, এবং সেগুলো এরকম ধরুন আমি নাম করব না, এমন পুরস্কার আছে যা এরকম বছরে বছরে দেওয়ার কথা, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই।
একটা কথা বলি, প্রত্যেক বছরেই একজন করে বিরাট সাহিত্যিক পাওয়া যাবে, হ্যাঁ, তাহলে 100 বছরে 100 জন সাহিত্যিক হতে হবে, হয়ে যাবে তো, তাই তো? তো এটা তো একটা ভয়ঙ্কর, আমার এই ঘটনার আগে আমার যেটা মনে হয়েছে যে এটা কি করে টেকনিক্যালি সম্ভব, আবার টেকনিক্যাল বলছি, টেকনিক্যালি কি করে সম্ভব হয়, যারা পুরস্কার দেবেন তাদের কাছে তো একটা বিরাট সমস্যা যে এবছরে আমি একজন পুরস্কার পাওয়ার উপযুক্ত লেখক কি শিল্পী কি সঙ্গীত শিল্পী এরকম আমি পেলাম, কিন্তু পরের বছরে ঠিক ওই মাপের পাবো কি না। হ্যাঁ, আর একটা যেটা যে কথা হচ্ছে যে ধরুন সে একাডেমি অ্যাওয়ার্ডের কথাতেই আসি, এটা তো একটা হাইট,
নিশ্চয়ই নিশ্চয়ই
হ্যাঁ, তাই এই প্ল্যাটফর্মে তো উঠতে হবে, এবং যারা অতীত থেকে পেয়েছেন তাদের পরপর দাঁড় করিয়ে দিতে পারি আমরা, হ্যাঁ, তারা তো এই প্ল্যাটফর্মে আছে।
নিশ্চয়ই, বিরাট বিরাট ব্যাপার, নিশ্চয়ই।
আচ্ছা, এবার ধরুন এই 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 জায়গাটা, এটা তো লাস্ট নয়, আমাদের দেশের মধ্যে এটাই লাস্ট, এর ওপরে উঠতে পারে সেটা ইন্টারন্যাশনাল নোবেল পুরস্কার, সেখানে তো পৌঁছানো এদেশের পক্ষে সম্ভব নয়, ভাষাগত কারণে, অনেক অনেক কারণ। তাই এই যে আপনি একটা প্ল্যাটফর্মের ওপর সব তুলে দিচ্ছেন, অনেক বিচার বিবেচনা করে 1 2 3 4 5 6, এখন আপনি ধরুন প্রত্যেক বছরেই ওই মাপের একজনকে খুঁজে পাওয়া, হ্যাঁ, তার ফলে না, এইবার হচ্ছে দুটো প্রশ্ন আছে আমার।
না, ঠিক ঠিক ঠিক, আপনি যে কথা বলছেন ঠিক, কিন্তু আমাদের যেটা বলছি
একটা হচ্ছে আমাকে পুরস্কারটা দিতেই হবে, তার কারণ এইটাই হয়ে থাকে। দ্বিতীয় কথা হচ্ছে গুণমান, তাহলে আমার কোনটাকে আমি মানব যে আমাকে পুরস্কার দিতেই হবে, অতএব আমি যদি ওই ধরুন 1 2 3 4-এর স্ট্যান্ডার্ড অবধি পৌঁছইনি কিন্তু চলে যায় এরকম একজনকে ওখানে তুলে দিলাম, তাই তো? আচ্ছা, আর একটা হলো কি একবারেই পেলাম না, তাহলে ওখানে একটা ফাঁক পড়ে গেল, হাইফেন, হ্যাঁ হতে পারে।
হতে পারে, হতে পারে, হতে পারে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে সেইখানেই যে তোমরা যদি খুঁজে না পাও, ভালো লেখা যদি না আসে, ভালো লেখক যদি না পাওয়া যায়, দিলে না, কিন্তু ঘোষণা করবে যে এবারে বাংলা ভাষায় দেওয়ার মতো বই পাওয়া যায়নি।
ফলে হুম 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 হ্যাঁ হ্যাঁ
কিন্তু তারা তো তা বলছেন না, বলছেন টেকনিক্যাল কারণে দেয়া গেল না।
না, সেটা হচ্ছে ব্যাপার হলো ধরুন ওখানে এখন যারা ওইখানকার ম্যানেজমেন্টে আছেন বড় কর্তারা বা যারা ওটা দেখছেন, তারা হয়তো অন্য কোনো টার্ম খুঁজে পাননি, তাই টেকনিক্যাল ব্যবহার করেছেন। কারণ আবার এমনও হতে পারে ওরা হয়তো প্রকৃত কারণটা জানাতে চাইছেন না,
এটাই এই আপনার কথা শুনে এইটাই মনে হচ্ছে যে ওরা প্রকৃত কারণটা জানাতে চাইছেন না। তো প্রকৃত কারণটা কি হতে পারে, কি হতে পারে যায় না, ওরা জানাতে পারছেন না, কিন্তু কিছু কিছু আভাসে ইঙ্গিতে বেরিয়ে আসছে যে এমন কাউকে বাংলা ভাষায় পুরস্কারটা দেওয়ার জন্যে প্রস্তাব রাখা হয়েছিল বা ইয়ে গিয়ে পৌঁছেছিল, খানিকটা বেই সেটা পৌঁছেছিল, সেটাই ওরা রাজি হচ্ছে না।
যেটা জানানো যায় না হয় সেটা হয়তো জানানো যায় না। হ্যাঁ, সে তো পৌঁছবেই,
রাজি হচ্ছে না বলে একজন, যে তিনজন জুরি থাকেন, তিনজন জুরি এবং বাংলা ভাষার বাংলা চ্যাপ্টারের যিনি কনভেনার তিনিও থাকেন, তার অবশ্য ভোটিং রাইট নেই।
কিন্তু অতীতে কয়েকবার এরকম হয়েছে।
তিনবার তো দেওয়া যায়নি,
আচ্ছা, তখন কি বলেছেন ওরা?
তখন তো এবারে বই নেই, পাওয়া যায়নি।
এই কথা বলেছেন, টেকনিক্যাল শব্দটা ব্যবহার।
হ্যাঁ, এই জাতীয় কোনো টেকনিক্যাল শব্দের ব্যবহার নেই।
তা আমরা ধরে নিই টেকনিক্যাল কারণ মানে হচ্ছে বই পাননি নাকি?
না, বই পায়নি হলে তো বই পায়নি বলেই দিতে পারতেন, সেটা তো বলছেন না। আচ্ছা, এরপরে আমার যেটা, এগুলোতে এটা তো একটা দিক, আর আরও আমার যেটা দিক আছে যে আপনি যেটা বললাম যে বাংলা, আপনি যেটা বলছেন বই পাওয়া যায়নি, বাংলা সাহিত্যের মান কি পড়ে যাচ্ছে?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম। না, তা না, এটা ইম্পসিবল। মানে প্রত্যেক বছরই একজন, শুনুন, একজন লেখক যখন একাডেমি পর্যায়ে আসছেন, এই পুরস্কারের পর্যায়ে, তাহলে তাকে অনেক অতীত থেকে লেখা শুরু করতে হয়েছে। লেখা লিখেছেন, লিখতে লিখতে তিনি সমৃদ্ধ হয়েছেন, প্রশংসা পেয়েছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এখানে যারা বিচারক মণ্ডলী, তাদের বিচার তো সব বড় কথা নয়। তার কারণ হচ্ছে সেই লেখকটি কতটা জনপ্রিয়, তার বইয়ের কাটতি কেমন, সেটা তো আগে বাজার বলে দেয়, পাঠক পাঠিকারা বলে দেয়।
ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই,
এখানে তো বিচারক পাঠক পাঠিকারা, আর সেই পাঠক পাঠিকারা কোন লেখককে চান সেটা তো কোনো গোপনীয় কথা নয়, সেটা প্রকাশ্য।
প্রকাশ
এবং আমরা দেখেছি, যেমন ধরুন আপনাকে একটা কথা বলি, কোন অভিনেতা অভিনেত্রী বক্স অফিস হিট বা একবারে সুপারস্টার, তার জন্য তো ভোটের দরকার নেই।
না, ঠিক
হ্যাঁ, এই যে উত্তম কুমার, সুচিত্রা সেন, এ কি আমার কথাই হয়েছেন? হয়নি।
ঠিক তো
হাজার হাজার মানুষ তাদের চেয়েছেন হয়ে, না তা হাজার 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 মানুষকে তারা মুগ্ধ করতে পেরেছেন বলেই তারা এই ম্যাটিনি আইডল হয়েছেন।
চেয়েছেন তাদেরকে, তারা মহানায়ক হয়েছেন, মহানায়িকা হয়েছেন, হয়েছেন,
তাহলে একজন লেখক যারা লেখেন তাদের তো জন্য এরকম মঞ্চ পর্দা এসব তো থাকে না, তারা অত্যন্ত নিভৃতে বসে দিনের পর দিন ধরে লিখছেন, এবং এটা একটা অত্যন্ত যেন একটা গোপনীয় ব্যাপার। তারা লিখবেন, তারপরে পত্র পত্রিকার মাধ্যমে তারা আস্তে আস্তে মানুষের কাছাকাছি আসবেন, জনপ্রিয় হবেন, তারপরে তাদের বই হবে। এটা এই প্রক্রিয়াটা অতীতে তো আমরা দেখেছি, এটা একটা দীর্ঘ ব্যাপার।
সবই ঠিক আছে, সবই ঠিক আছে।
হ্যাঁ, তাই এইভাবে তারা যখন সেই জায়গায় উঠলেন, সেখানে ধরুন তিনজন কি চারজন কি বিচার করলেন, তার থেকেও বড় কথা হচ্ছে যে পাঠক পাঠিকারা তো আগেই ঠিক তার গলায় মালা পরিয়ে দিয়েছেন,
না না, এটা তো ঠিক, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
প্রশ্ন নেই।
প্রশ্ন হচ্ছে যখন পুরস্কারটা দেওয়া হবে তার জন্যে একটা কমিটি করা হয়েছে, জুরি কমিটি, সেই জুরি কমিটি বিচার করে বের করবে। বিচার করে যদি বের করতে না পারেন, পরিষ্কার বলে দিলে এবারে দেওয়ার মতো কিছু পাওয়া গেল না, এটা বলতেই পারতেন, কিন্তু তা তো বলছেন না।
আপনার ওই এইটাতেই আপত্তি, টেকনিক্যাল শব্দটা
কেন জানাবেন না? টেকনিক্যাল কারণটা কি?
জানাবে না।
না
আমাদের নিজেদের খুব মানে অগৌরব এটা।
না, এটা আজকে আমরা যে সময় কথা বলছি, আজকেই আমরা এইটা পেয়েছি সংবাদপত্রের মাধ্যমে।
হুম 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 হুম।
এমনও হতে পারে 2-3 দিন পরে হয়তো বেরোবে।
বেরোবে, বেরোবে, হয়তো হয়তো বেরোবে।
হ্যাঁ, সুতরাং এখনই আমাদের উত্তেজিত হওয়ার হয়তো কারণ নেই।
না না, উত্তেজনার প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে এই সাহিত্য একাডেমির পুরস্কার নিয়ে গত কয়েক বছর ধরে খুব প্রতি বছরই কোনো না কোনো বিতর্ক উঠে আসছে।
হ্যাঁ
সেটা ধরুন আমি একটা কথা বলি যে আমাদের বই যদি, লেখক যদি ভালো না হতো, বই যদি পাঠকের ভালো না লাগতো, তাহলে এখন তো বই পড়ে না, এরকম একটা কথা চালু হয়ে গেছে। এটা ঘটনাও, বই পড়ে না, কিন্তু তা সত্ত্বেও কিছু লোকের বই তো প্রচুর বিক্রি হয়।
হ্যাঁ,
তো তারা তো, তাদের তো পাঠক, আপনি যেটা বললেন, তাদের তো পাঠক চাইছে, তাদের লেখা তো এখনো পড়তে চাইছে।
আমি আপনাকে একটা কথা বলি। আমি যখন সাহিত্যের জগতে তো দীর্ঘদিন ধরে হাঁটছি, অনেক আগেই শুরু করেছি, হাঁটতে হাঁটতে ঈশ্বরের কৃপায় তো প্রায় একদম মানে শতবর্ষ বয়সে প্রায় পৌঁছে যেতে বসেছে, তাই তো?
<laughs> ঠিক ঠিক,
তাহলে আমার অভিজ্ঞতা আমি দেখেছি, এখানে দু একটি কথা বলি। দেখুন, আমার সাহিত্যের গুরু ছিলেন শ্রদ্ধেয় বিমল কর, সত্যি কথা বলছি। আমি লেখাপত্র, আমি তো তার কাছে প্রথমে আমি নিজেকেই বলেছিলাম যে এই আমার একটা লেখা, তার কাছেই তো সারেন্ডার করেছিলাম। তারপরে তিনি আমাকে কৃপা করেছেন, গ্রহণ করেছেন, ভালোবেসেছেন, হাতে ধরে শিখিয়েছেন। সেখানে তিনি কিন্তু আমাকে একটা সুন্দর কথা বলেছিলেন, সেই কথাটা আমি ভারবেটিম তাকে কোট করছি, তুই বাপের বেটা লিখে যা, ঠিক এই কথা, কে পড়লো না পড়লো তোর দেখার দরকার নেই।
ভাবার দরকার নেই।
এইখানে কিন্তু একটা ব্যাপার আছে, দু ধরনের সাহিত্য আছে। একটা হচ্ছে আমি টার্গেট করব, টার্গেট অডিয়েন্স মানে টার্গেট করব, হয় আমার কাহিনী নিয়ে একটা সিনেমা হবে, আর না হয় আমার বেরোনো মাত্রই হুড়হুড় করে বিক্রি হয়, 3টে এডিশন হয়ে যাবে।
অডিয়েন্স হুড় হুড় করে বিক্রি হবে,
এই যে হুড়হুড় করে বিক্রি হবে এবং সিনেমা হবে।
পপুলারিটি পাবে, গ্ল্যামার।
হ্যাঁ, দেখুন, আমার গুরু শ্রদ্ধেয় শ্রী বিমল কর কিন্তু এই যে মানে মুখরোচক, মুখরুচি, তিনি বলছেন যে একটা সাহিত্য, এবং আরও একটা কথা বলেছিলেন, সেটাও ভয়ঙ্কর। একজন সাহিত্যিক একটা কোনো বিষয় বা একটা কোনো ভাবনা তাকে স্ট্রাইক করে, এবং সে ধরা যাক সে জীবন ধরতে চায়, জীবন ধরতে চায়, সে দিনের পর দিন ধরে একটা লেখা, দুটো লেখা, তিনটে লেখা চেষ্টা করছে, চেষ্টা করছে, কিন্তু সে নিজেকে স্যাটিসফাই করতে পারছে না।
হতে পারছে না, তাই
সে যে জায়গায় পৌঁছতে চাইছে, মানব অস্তিত্ব বা মানব জীবনের বা মানুষের সেন্টিমেন্টের যে জায়গাটায় যে সুইচটা অন করতে চাইছেন, এটা হাতড়াচ্ছেন, পাচ্ছেন না।
তো হচ্ছে না। এটা দেখুন পর পর,
বলে না বলছেন। তারপরে একটা অসাধারণ কথা বললেন, বললেন যে মুহূর্তে সে এটা পেয়ে যাবে এবং যেটা যেটা সে লিখবে, লেখার পর যদি মনে হয় যে আমি খুব তৃপ্ত, that is his last লেখা, কলম ফেলে দাও, হ্যাঁ, don't try to repeat it.
এটা দেখুন আপনি লেখার জন্য বললেন
এখন হচ্ছে কি, লেখার সঙ্গে যদি বাণিজ্য যুক্ত করে ফেলা হয় তাহলে মুশকিল।
না, এটা বাদ দিন, আমি ওই প্রসঙ্গে এখন যাচ্ছি না।
তা এই যে না, আমরা যখন অ্যাওয়ার্ডের কথায় আসবো তখন কিন্তু আমরা এই বাজার চলতি বাজার মুখ নয়, তখন কিন্তু গুণ বিচার করব, গুণ।
ওই আমরা যেটা ইয়েস ইয়েস
কারণ সাহিত্য একাডেমির পাওয়া আমি অনেক বই আমি পড়েছি, সবগুলোই যে খুব একবারে আহাম না, এত উচ্চগ্রামের যে সেগুলোকে 100 জন লোকের মধ্যে হয়তো ধরুন 30 কি 40 জন লোকের ভালো লাগবে।
হুম হুম আহামরি হয়েছে তা নয়।
এবার ইংরেজিতেও এরকম ঘটনা ঘটে।
হুম হুম
নোবেল পুরস্কার পাওয়ার সব বই যে ভয়ঙ্কর, বা নোবেল পুরস্কার পেয়েছে যে বইটি, সেই বইটি পড়ার পর সেই লেখকের অন্য বই পড়তে গেলে মনে হয় যেন রিপিটিশন। আর একটা বলি, আমাকে একজন বিখ্যাত ব্যক্তি বলেছিলেন একটা বই পড়ো, নেম অফ the রোজ, সেই বইটা নাকি 1000টা বইয়ের জন্মদাতা হতে পারে, এরকম বই। আমি পড়ার চেষ্টা করেছি, কিন্তু আমি পড়তে পারিনি, আমি ঢুকতে পারিনি।
না, আমি আজকে আমরা ওইখান থেকে সরে আসছি।
না, হ্যাঁ হ্যাঁ,
আমরা যেটা চাইছি সেটা হচ্ছে যে এই যে সাহিত্য, এই সাহিত্য বাংলাকে, বাংলার কোনো
না, আপনাকে আমি সরতে দেব না এই কারণে যে যখন আজকে এই আলোচনাটা হচ্ছে এই ঘটনায় টেকনিক্যাল ইত্যাদি ব্যাপারটা তো হলো, কিন্তু এখন আপনি ব্যাপারটা এই পার্সপেক্টিভে দেখুন, লেখক, লেখা, পাঠক। লেখক কি লিখবেন, পাঠক যা চাইছেন তাই দেবেন। ধরুন আমি আলুর চপ খেতে চাইছি, আপনি আমায় আলুর চপই খাইয়ে দেবেন খালি, তা তো নয়, আপনাকে দিতে হবে হেলদি ফুড। হ্যাঁ, আপনি যদি সেই সাহিত্যিক হন তাহলে আপনি এমন কোনো সাহিত্য রচনা করবেন না যাতে সেই মানুষটার মনের অবনতি ঘটে। আপনার তো উচিত
আমরা তো আজকে গুণাগুণটার কথা বলছি না, গুণাগুণ তো আমি তো বলছি যে আমাদের
না। হ্যাঁ,
বাংলা ভাষাকে অপমানিত করা হয়েছে এই পুরস্কারটা না দিয়ে।
না, আপনি এই আমি এতটা এতটা আক্রমণকারী হতে চাইছি না, কারণ এর আগেও তো কয়েকটা বছর গ্যাপ পড়েছে।
কারণ গত 3 বছর গ্যাপ হয়েছে, 70 বছরের মধ্যে 4 বছর।
হ্যাঁ, তা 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 এরকম তো হতে পারে এবারে সেই রকম বই পাওয়া যায়নি বলে টেকনিক্যাল শব্দটার মধ্যে সেটাই নেই, হতে পারে নয় সেইটাই।
হতে পারে, হতে পারে, সেই
আমি অ্যাজ এ লে রিডার আমি অত গভীরে যেতে চাই না। আমি একজন সাধারণ কাগজে পড়লাম টেকনিক্যাল কারণে এবছর দেওয়া হয়নি।
টেকনিক্যাল কারণে
আচ্ছা, এইবার ব্যাপার হলো আমি এত ভাববো কেন?
সেটা তো পরের কথা, পরের কথা। যেমন ধরুন আমি আপনার কথাই বলি, আপনার যে শ্রীকৃষ্ণের শেষ কটা দিন আপনি সাহিত্য একাডেমির পুরস্কার পেয়েছেন, আপনি কি তার আগে দীর্ঘ বছর, আপনি 2018 সালে পুরস্কার পেয়েছেন, 2018 সালের অনেক বহু আগে থেকে আপনি লিখে আসছেন, আপনার এমন কোনো বই কি ছিল না যেটা কোনো বছর সাহিত্য একাডেমি পেতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ। না, এ নিয়ে বিতর্ক তো হয়েই আছে, হতেই হতে আছে, হয়নি।
না, হতেই পারত, কিন্তু হয়নি।
হ্যাঁ,
আলটিমেটলি আপনাকে শ্রীকৃষ্ণের শেষ কটা দিন দিয়েছে, আপনি অনেক পরে হলেও পেয়েছেন, পেয়েছেন।
মেনে নিতে হয়েছে। হুম।
তো কাজেই বই পাওয়া যায় না, বা হতে পারে একসঙ্গে একই বছরে অনেকগুলো ভালো বই এসেছে, তার মধ্যে থেকে একটাকে চুজ করা হয়েছে, বাকি চারটে তো বাদ যাবে, যেতেই পারে, সেটা কথা নয়। কিন্তু কথা হচ্ছে যে একেবারে পাওয়া গেল না, যদি পাওয়া গেল না গুণমানের জন্য পাওয়া না গিয়ে থাকে তাহলে ঠিক আছে যে পাওয়া যায়নি, ভালো লেখক পাওয়া যায়নি, ভালো লেখা পাওয়া যায়নি, বাদ দিলাম, ধরে নেওয়ার তো কথা।
হ্যাঁ, সেটাই ধরে নিতে হবে।
যেমন ধরুন আপনাকে আমি বলছি, আপনার মনে আছে কিনা জানি না, যে আপনাকে একজন বলেছিলেন, আপনি যখন Sahitya Akademi ঘোষণা করা হয়েছিল, আপনাকে বলেছিলেন প্রত্যাখ্যান করুন, কারণ এখন Sahitya Akademi পুরস্কারের সেই ইয়েটা নেই, সেই মর্যাদা নেই, এবং এখন সাহিত্য একাডেমির পুরস্কারের পেছনে, আমি জানি না এটার মধ্যে কতখানি ফ্যাক্ট, সাহিত্য একাডেমির পুরস্কারের পেছনে নাকি অনেক অনৈতিক কাজকর্ম হয়ে থাকে, এটা বলা হয়েছে। তো তারপরেও আপনি কিন্তু প্রত্যাখ্যান করেননি, কারণ আপনার সাহিত্য একাডেমির প্রতি আপনার সেই সম্মানটা, সেই মর্যাদা বোধটা আপনার রয়েছে, তাই কি?
শুনুন, প্রত্যেকটা ইনস্টিটিউশনই প্রথমত ইনস্টিটিউশন,
ঠিক
তারপরে একটা শব্দ আমি বলবো অর্ডার অফ the day,
ঠিক, একদম the day
বুঝলেন? Order of the day. এখন ধরুন আজ থেকে 50 বছর আগে আপনি যে ঘি খেয়েছেন, আজকের দিনে আপনি সেই ঘি লেবেল আটাই একটা বস্তু আপনার কাছে এলো, কিন্তু আপনি যখন কম্পেয়ার করছেন দেখা যাচ্ছে নামটা আছে কিন্তু ঘিটা নেই।
ঘিটা নেই,
তাই তো?
ঠিক।
তাহলে ধরুন অ্যাওয়ার্ডটা আছে কিন্তু সে ফ্লেভারটা নেই, তাই তো? আচ্ছা, না না না, এবার না, পদকটা আছে কিন্তু ওজনটা নেই, whatever it may be.
তারপরেও আপনি কিন্তু রিফিউজ করেননি।
দ্বিতীয় কথা হচ্ছে ধরুন রিফিউজ করার জন্যে যে অহংকারের প্রয়োজন বা নিজের ওপর যে কনফিডেন্সটা থাকার প্রয়োজন, সেটা হয়তো আমার ছিল না, এক নম্বর। তার কারণ হচ্ছে এমন অনেক ভারিক্কি লেখক বা ভয়ঙ্কর লেখক যারা মুখের ওপর অ্যাওয়ার্ড ছুঁড়ে দিয়েছেন, ফেলে দিয়েছেন, সেটা নোবেলের ক্ষেত্রেও হয়েছে, এখানেও হয়েছে অনেক অ্যাওয়ার্ডের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ,
তাদের সেই বলিষ্ঠতা ছিল। আচ্ছা, আমার মধ্যে সেই বলিষ্ঠতাটা ছিল না। আমার ব্যাপার হচ্ছে wait and see, wait and see, wait and see. জাল ফেলে জেলে বসে আছি জলে, কিংবা ধরুন আমি মাছ ধরছি, ও হুক ফেলে বসে আছি, যবে মাছটা ওঠে। তাহলে ব্যাপার হচ্ছে এইখানে একটা প্রশ্ন আপনাকেই করি, পুরস্কারটা কি পুরস্কার প্রাপক স্বীকার করে, পুরস্কার প্রাপককে ধরে না প্রাপক পুরস্কারকে ধরে? এই উত্তরটা আমাকে দেন।
এইটাই হচ্ছে কথা, যে আমরা মনে করি যে যাকে সম্মান জানানো হচ্ছে, যাকে
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে অ্যাংলিং, প্রাপক পুরস্কারটাকে ধরে না পুরস্কার প্রাপককে ধরে?
না সেটাই তো বলছি, যাকে পুরস্কার দেওয়া হচ্ছে আসলে তাকে পুরস্কার দিয়ে আমরা সম্মানিত হচ্ছি, এইরকম একটা ধারণা থেকে, এইরকম একটা মানে অবস্থান থেকে এই পুরস্কারগুলো দেওয়া হয়ে থাকে। ধরুন আজকে
আপনাকে আর একটা কথা মনে করিয়ে দিই, ইংরেজিতে আছে open secret,
open secret.
secret but open secret.
হুম হুম।
আর কি এরপর কিছু বলার থাকে?
তাহলে আমরা আজকে সেই বিতর্কের এতে আর থাকছি না।
বিতর্ক নয়, গদাযুদ্ধ হলো আমাদের দুজনের মধ্যে।
তা না, আলটিমেটলি যেটা দাঁড়ালো যে আমি মনে করছি যে আমাদের বাংলা ভাষা গৌরবের ভাষা।
হ্যাঁ,
বাংলা ভাষায় জীবনানন্দ দাশ প্রথম বাংলা ভাষায় এ পেয়েছিলেন, Sahitya Akademi পুরস্কার পেয়েছিলেন। তারপর থেকে শেষ পেয়েছেন প্রিয় লেখক স্বপ্নময় চক্রবর্তী, তিনিও পেয়েছেন। তিনি ছাড়াও আরো অনেকেই তো থেকে গেছেন, তারা তো পাননি। আমার সেটাই জিজ্ঞাসা, টেকনিক্যাল কারণে পুরস্কারটাকে মানে না দেওয়ার কোনো যুক্তি থাকা উচিত কি? আপনি কি মনে করেন?
দেখুন, এবার এমন একটা দিন আসবে যখন সত্যি সত্যি টেকনিক্যালি অ্যাওয়ার্ড উইনারকে বিচার করা হবে। যেমন আমাদের এখন যন্ত্রে হার্ট, লাংস, সুগার ইত্যাদি দেখা হয়, সেই রকম হয়তো একটা লেখাকেও পরীক্ষা করার জন্যে আমাদের গুগলস বা আমাদের অ্যাপ এসে যাবে, বইটা তার মধ্যে ঢুকে যাবে, সেখান থেকে সে বেরিয়ে আসবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে দেবে যে এই বইটার কি গুণ। এবং আপনি এই যে পরপর যে নামগুলো বললেন, কোনো লেখকের সঙ্গে কোনো লেখকের কিন্তু মনের মানে পরিবেশনার কোনো মিল নেই।
মিল নেই,
জীবনানন্দ দাশের সঙ্গে স্বপ্নময় নেই, স্বপ্নময় চক্রবর্তীরও নেই, কারোরই নেই।
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নেই।
তাহলে এখন ব্যাপার হচ্ছে, আপনাকে একটা কথা বলি, ধরুন জীবনানন্দ দাশের এই বইটা একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছে কবি, তাহলে এখানে যে গুণগুলো থাকার ফলে একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছে সেই গুণান্বিত বই পরে আমায় খুঁজে বের করে 2-3 করে দিতে হবে, তাই তো? এরকম একটা ঘটনা মনে হতে পারে। কারণ তা নাহলে আপনাকে প্রশ্ন করতে হয়, আচ্ছা ওই জীবনানন্দ দাশের বনলতা সেন আপনার ভালো লাগছে, কিন্তু প্রেমেন্দ্র মিত্রের সাগর থেকে ফেরা সেটা কেন ভালো লাগছে না, তাই তো?
ঠিক ঠিক না, সেটা ধরুন, সেটা
হ্যাঁ, তাহলে এটা কেন ভালো লাগছে না? এইবার আবার একটা মস্ত বড় কথা আছে, সেই যুগের পাঠক আর এই যুগের পাঠক, এই যুগের পাঠকরা হয়তো আর কোনোদিনই পারিবারিক কোনো লেখাকে প্রশংসা করবে না।
ঠিক কথা না, আমি লেখার এতে যাচ্ছি না,
লেখার
লেখার গুণ, লেখার না না লেখার না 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 না, সবই এগুলো তো হবেই, এগুলো না থাকলে তো, এগুলো হচ্ছে বেসিক ব্যাপার।
ওমা, লেখা ছাড়া লেখক হবে না, লেখক ছাড়া আবার হবে না তো। তা লেখায় যদি আপনি না যেতে চান তাহলে কোথায় যাবেন? মলাটে?
আজকে আজকে যেটা ইয়ে সেটা হচ্ছে যে এই আমরা কি সত্যি বঞ্চিত হওয়ার যোগ্য
আপনি আজকের ইস্যুটাকে তো বড় করছেন, কিন্তু আমি বলবো যে এর আগের যে কটা গ্যাপ পড়েছে, তাহলে এখন দেখতে হয় খুঁজে যে সেখানে তারা কি বলেছিল সেই সময়, সেটা যতক্ষণ না পাচ্ছি তাহলে আমাদের এই ইনভেস্টিগেশনটা কমপ্লিট হচ্ছে না, তাই না?
বলেছিলেন। আজ তাহলে আমরা আজকে এই সিদ্ধান্তে আসি
তাহলে আমরা আজকে না, let us wait, আমরা একটু অপেক্ষা করি এবং না, তারপর সবচেয়ে বড় কথা হচ্ছে ভুলে যাই।
করি। <laughs> নমস্কার।
নমস্কার।